নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব যাদের বাড়িতে শিবলিঙ্গ রয়েছে, যারা প্রত্যেক সোমবারে মহাদেবের অর্চনা করেন, শিবলিঙ্গ ছাড়াও যাদের বাড়িতে শিব মূর্তি রয়েছে অথবা মহাদেবের ছবি রয়েছে, তারা মহাদেবের কাছে আশীর্বাদ পেতে কিভাবে প্রদীপ জ্বালাবেন। সনাতন হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবতা হলেন দেবাদিদেব মহাদেব। প্রত্যেক সোমবারে মহাদেবের পুজো অর্চনা করেন ভক্তরা। এছাড়া প্রত্যেক দিনই মহাদেবের নিত্য পুজো করতে হয় যদি বাড়িতে শিবলিঙ্গ থাকে, নিয়ম নিষ্ঠার সাথেই। শিবপুরাণ থেকে আমরা জানতে পারি জীবনের সমস্ত সমস্যা দূর হবে যদি আমরা শিবলিঙ্গের কাছে প্রদীপ প্রজ্বলন করি। মহাদেবের আশীর্বাদ খুব তাড়াতাড়ি পাওয়া যায়। কিছু প্রতিকারও রয়েছে প্রদীপ প্রজ্বলনকে কেন্দ্র করে। প্রদীপ প্রজ্বলন নিয়ে একটি সুন্দর কিংবদন্তি গল্পও রয়েছে। প্রাচীনকালে গুণনিধি নামে একজন ব্যক্তি অত্যন্ত দরিদ্র ছিলেন। তিনি খাবারের সন্ধানে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলেন। খাবারের সন্ধান করতে করতে যখন সন্ধে উপস্থিত হলো, তখন তিনি একটি শিব মন্দিরে পৌঁছলেন। গুণনিধি ভাবলেন এই মন্দিরে তিনি রাত্রি যাপন করবেন। রাত যখন গাঢ় হতে শুরু করলো, অন্ধকারও আরো গাঢ় থেকে গাঢ়তর হতে শুরু করলো। তিনি সে অন্ধকার দূর করার জন্য শিব মন্দিরে নিজের পরনের যে পোশাক সেটি জ্বালিয়ে দিলেন। রাত্রিকালে ভগবান শিবের কাছে আলো জ্বালালেন। এর ফলে সেই ব্যক্তি পরবর্তী জীবনে দেবতাদের কোষাধ্যক্ষ কুবের দেবের পদ লাভ করেছিলেন। বলা হয় এই কিংবদন্তি কাহিনী অনুসারে যে ব্যক্তি সন্ধেবেলায় শিব মন্দিরের সামনে প্রদীপ প্রজ্বলন করেন, তিনি প্রচুর ধন সম্পদ লাভ করেন এবং জীবনের বাধা বিপত্তি অতিক্রম করে মহাদেবের আশীর্বাদে সকল ক্ষেত্রে উন্নতি লাভ করেন এবং তার জীবন শুভপ্রদ হয়। বন্ধুরা, প্রত্যেক দিন সম্ভব না হলেও প্রত্যেক সোমবারে চেষ্টা করবেন একটি মাটির প্রদীপ শিব মন্দিরের সামনে প্রজ্বলন করতে। আপনি যদি মন্দিরে যেতে না পারেন, তবে আপনার বাড়িতে শিবলিঙ্গের সামনে একটি প্রদীপ জ্বালাবেন। প্রদীপ জ্বালানোর সময় আরও একটি বিষয় খেয়াল রাখবেন, প্রদীপটি যেন ভাঙা না হয়। হিন্দু ধর্মের বিশ্বাস অনুসারে দেবমূর্তির সামনে প্রদীপ জ্বালালে কোনো প্রার্থনাই অপূর্ণ থাকে না। আপনার যদি কোনো বিশেষ রোগ থাকে, মনের কষ্ট থাকে, তবে অবশ্যই মহাদেবের সামনে প্রদীপ প্রজ্বলন করুন। দাম্পত্য সম্পর্ককে আরো ভালো করার জন্য, নিজের দুঃখকে দূর করার জন্য, আর্থিক সমস্যা থেকে উন্নতির জন্য, কর্মক্ষেত্রে উন্নতির জন্য, পারিবারিক কলহ থেকে দূর হওয়ার জন্য, ঘরে এবং কাজের ক্ষেত্রে শান্তি ও সমৃদ্ধি আনার জন্য, সৌভাগ্য বৃদ্ধির জন্য দেবাদিদেব মহাদেবের পুজোর স্থানে প্রদীপ অবশ্যই জ্বালান। এই প্রদীপ জ্বালানোর কিছু নিয়ম আপনাদের বলি। আপনারা যখন প্রদীপ জ্বালাবেন তখন কিছুটা তেল হাতে লেগে থাকে। এই তেল কখনোই ভুল করে আপনার চুলে বা পোশাকে মুছবেন না। এটি শুভ বলে মনে করা হয় না। পরিবর্তে এই উদ্দেশ্যে একটি অতিরিক্ত কাপড় রাখতে পারেন সেই তেল মোছার জন্য। প্রদীপ প্রজ্বলনের জন্য মহাদেবের সামনে সর্ষের তেল ব্যবহার করতে পারেন অথবা খাঁটি ঘি, গরুর ঘি ব্যবহার করতে পারেন, আর কোনো বস্তু নয়। আপনারা যদি মহাদেবের উদ্দেশ্যে ঘিয়ের প্রদীপ জ্বালান তবে ভগবানের বাম দিকে প্রদীপ রাখবেন, আর যদি তেলের প্রদীপ জ্বালান তবে ডান পাশে রাখুন। এতে ভগবান খুশি হবেন, ঘরে সুখ সমৃদ্ধি আসবে। বহু শিব ভক্তরা সকালবেলাও পুজো করেন, তবে এই প্রদীপ যদি আপনারা সন্ধেবেলা জ্বালাতে পারেন বেশি শুভ বলে মনে করা হয়। যারা সকালে পুজো করবেন তারা সকাল পাঁচটা থেকে সকাল দশটার মধ্যে প্রদীপ জ্বালানোর চেষ্টা করুন। আর বিকেলবেলা প্রদোষকালে বিকেল পাঁচটা থেকে সন্ধে সাতটার মধ্যে প্রদীপ জ্বালানো খুবই শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।